অলরাইট, ফাইনালি কিন্তু বিনান্সেও লিস্টেড হতে যাচ্ছে ডগস টোকেনটা। বিনান্সের পক্ষ থেকে অফিসিয়ালি কনফার্মেশন চলে আসছে আজকে। এবং আপনি যদি এখন ডগস উইথড্র করতে আসেন এবং ডিপোজিট ডগসে আসলে এখানে দেখতে পারবেন অন্যান্য এক্সচেঞ্জারের পাশাপাশি নাম্বার ওয়ান টপ পজিশনে রাখা হয়েছে বিনান্সকে, এবং এখানে up to twenty thousand dogs বলে এখানে দেওয়া আছে অন টিজিই মানে টোকেন জেনারেশন ইভেন্ট। এবং এটা কেন কিভাবে এখানে উইথড্র করতে হবে, এখানে কি শুধুমাত্র বিশ হাজারই উইথড্র করা যাবে, বাকিগুলো কি উইথড্র করা যাবে না, বিস্তারিত নিয়ে এই ভিডিওতে কথা বলবো। এবং তার সাথে সাথে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আমি যেই কথাগুলো আপনাদেরকে এতদিন ধরে বলে আসছি প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ আপনারা পয়েন্ট টু পয়েন্ট মিলাতে পারছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। এর আগে আমি আপনাদেরকে বলছিলাম যে এটা হান্ড্রেড পার্সেন্ট বিনান্সে লিস্টেড হবে, কোনো চান্স নাই যে বিনান্সে লিস্টেড না হওয়ার, এবং সেইটাই হয়েছে, ফাইনালি বিনান্সে লিস্টেড হয়েছে। বাট অনেক লেটে হয়েছে, সেই জন্য অনেকেই বিনান্সের আশায় ছেড়ে দিছিলেন যে বিনান্সে মনে হয় লিস্টেড হবে না, বাট ফাইনালি কিন্তু লিস্টেড হয়েছে। ইভেন কি আমার এখনও চ্যানেলে ভিডিওগুলো আছে, আমি একটা ভিডিওতে বলছিলাম, আমি যে ভিডিওতে বিনান্সের প্রসঙ্গে বলছিলাম লিস্টিং নিয়ে, ওই ভিডিওতেই আপনারা দেখবেন যে আমি বলছি বিনান্সের লঞ্চ পুলেও এটার আসার সম্ভাবনা আছে, এবং সেইটাই হয়েছে, বিনান্সের লঞ্চ পুলেই এটা আসছে, লঞ্চ পুলের মাধ্যমে আসছে, তার সাথে সাথে লিস্টিং তো অবশ্যই হচ্ছে। ইভেন কি গতকালকে একটা ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়েছিলাম তাদের লিস্টিং ডেট যেটা ছিল অন্যান্য এক্সচেঞ্জার তেইশ তারিখ দেখালো, এটা কিন্তু ছাব্বিশ তারিখ লিস্টিং হবে। ভিডিওটা এখনো আছে, আপনারা প্রত্যেকটা ভিডিওই এখনো চ্যানেলে আছে, আপনারা দেখে আসবেন। আমার কথার সাথে তাদের কমিউনিটির মুভমেন্ট একদম সঠিকভাবে যাচ্ছেন কিনা, এখানে একটা কমেন্ট আমার খুবই মনে পড়তেছে। আমি যখন গতকালকে ভিডিওটা আপলোড করছিলাম এক ভাই কমেন্ট করছে যে ভাই আপনি তো তাদের থেকে বেশি বুঝেন। আসলে আমি তাদের থেকে মনে হয় একটু বেশি বুঝি, সবকিছু আল্লাহর রহমতে। এখানে অভিজ্ঞতার একটা বিষয় আছে ভাই, একটু আঁচ করা যায়। আমি যদি আন্দাজেও কোনো একটা কথা বলি তার পেছনে কোনো একটা রিজন থাকে, যে রিজনের কারণে আমি কথাটা বলছি। আর মজার বিষয় হচ্ছে আমি ভিডিও আপলোড করার সাথে সাথেই ওই কমেন্টগুলো দেখেছিলাম, কিন্তু আমি রিপ্লাই করে নাই। আমি বলছিলাম ওই ভিডিওতে যে আজকের ভিতরে যেদিন ভিডিওটা আপলোড করছে যে আজকের ভিতরেই আপনারা কনফার্মেশন পেয়ে যাবেন অফিসিয়াল, এবং আজকের ভিতরেই কনফার্মেশন আসছে। এবং যখন আমি রিপ্লাই করতে গেছি কমেন্টগুলো, আনফরচুনেটলি কমেন্টগুলো আমি আর দেখতে পাই নাই। কয়েকটা কমেন্ট ছিল, দুইটা বা তিনটা, আর বাকিগুলো আমি পাই নাই, খুঁজে পাই নাই। যাই হোক, অনেক বকবক করতেছি, যারা কমেন্ট করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাদের প্রতি আমার মন খারাপ নাই। এখন বিনান্স তো অলরেডি আপনারা এখানে এক্সচেঞ্জারে আসলে বিনান্স দেখতে পারবেন। আর বিনান্সের এখানে এই যে আপ টু টোয়েন্টি থাউজেন্ড যেটা বলা হয়েছে সেটা নিয়ে আমি একটু পরেই আসছি। তার আগে আমি আপনাদেরকে ডগসের যে লঞ্চ পুলের বিষয়টা, এখানে এই যে লঞ্চ পুল অলরেডি আসছে, এবং লঞ্চ পুল থেকেও কিন্তু আপনারা আর্নিং করতে পারবেন। অনেকেই লঞ্চ পুল কি, কিভাবে এটা থেকে আর্নিং করতে হয় সেটা নিয়ে জানেন না, আমি অবশ্যই এটা নিয়ে ভিডিও দিয়ে দিব যে কিভাবে এখান থেকে আর্নিং করবেন আপনারা। এখানে যদি আমি একটু ডিটেলস আপনাদেরকে দেখাই, তাদের পক্ষ থেকে যে অফিসিয়াল অ্যাকাউন্ট থেকে তারা যে পোস্টটা করেছে যে বিনান্সে আসতেছে, এবং এখানে লিস্টিং ডেটও দেওয়া আছে কত তারিখ লিস্টিং হচ্ছে। এই যে দেখেন এটা ছাব্বিশ তারিখ, ছাব্বিশ তারিখ লিস্টিং হচ্ছে। এখন অনেকে বলতে পারেন যে তাহলে যে আদার্স এক্সচেঞ্জারগুলো, আমি এর আগের ভিডিওতে এই জিনিসটা বলছি যে সময়টা শেষ হওয়ার পর যখন তারা কাউন্টডাউন করতেছে উল্টো থেকে, তো ওই সময়ের পর আরও তিন দিন বাড়িয়ে ছাব্বিশ তারিখ করে দিবে। তো এটা স্বাভাবিক বিষয়, এমন না যে বিনান্সে পরে লিস্টেড হবে, বিনান্স বাইরে বিশ্বের নাম্বার একটা এক্সচেঞ্জার, তো সেই ক্ষেত্রে এই এক্সচেঞ্জারের জন্য অন্যান্য এক্সচেঞ্জার বসে থাকে। ইভেন কি যারা প্রজেক্টটা মার্কেটে রান করে তারা কিন্তু এই এক্সচেঞ্জারের কথা শুনে তারপরে দেখা যায় অন্য এক্সচেঞ্জারের ডেট দেয়, তেইশ তারিখ থেকে লঞ্চ পুল স্টার্ট হবে আর কি। এখন কথা হচ্ছে এখানে কিভাবে আমরা উইথড্র করব।
উইথড্র আনফরচুনেটলি এখন করা যাচ্ছে না বিনান্সে। যদি তার রিজনটাও আমি আপনাদেরকে দেখাই, আমি যদি বিনান্সে আসি, এই মুহূর্তে আমি বিনান্সে রয়েছি। এখন যদি আমি ডিপোজিটে আসি এবং ডিপোজিটে এসে যদি আমি এখন ডগস লিখে সার্চ করি, আমি যেই মুহূর্তে ভিডিওটা তৈরি করতেছি সেই মুহূর্তে আর কি এটা এখন আর কাজ করা যাচ্ছে না, মানে ডগস এখানে এখনো পর্যন্ত অ্যাড করা হয় নাই ডিপোজিট অ্যাড্রেস। এটা নিয়ে অলরেডি তারা এই কিছুক্ষণ আগে একটা পোস্ট করেছে, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। এখন যদি আমি এখান থেকে উইথড্র করতে চাই, অন্যান্য এক্সচেঞ্জারে যেভাবে উইথড্র করছেন সেভাবেই এখানে দেখেন, আপনি যখন প্রথমে আসবেন ডিপোজিট টু এক্সচেঞ্জে, তো আমি ডিপোজিট টু এক্সচেঞ্জে ক্লিক করার পর এক্সচেঞ্জ থেকে কন্টিনিউ করব, তারপর এখান থেকে বিনান্স সিলেক্ট করা থাকবে, আমি সেন্ড হিয়ারে ক্লিক করব এবং ইয়েস I have ইটে ক্লিক করব। অ্যান্ড এখানে আমাদেরকে দিতে হবে অ্যাড্রেস এবং মেমোটা দিতে হবে। অন্যান্য ওই জায়গায় যেমন ইউআইডি দিতে হয়, এখানে কোনো কিছু ইউআইডি কোনো কিছু দিতে হবে না, শুধুমাত্র আপনার ডগসের অ্যাড্রেসটা দিতে হবে। এবং বাইবিটে যারা উইথড্র করছেন এই জায়গায় দেখবেন বাইবিটে আমরা ইউআইডি তারপরে মেমো অ্যাড্রেস দিছি, বাট এই জায়গায় আমাদের শুধুমাত্র মেমো বা ট্যাগ যে যেটা নামে চেনেন, এখানে আপনি অ্যাড্রেস কপি করবেন। এই মুহূর্তে করা যাচ্ছে না কারণ এখনো এটা অ্যাড করা হয় নাই বিনান্সের, সেই জন্য আর কি। যখন ওই জায়গায় অ্যাড্রেস কপি করতে যাবেন তার নিচেই মেমোটা থাকবে, মেমোটা কপি করে সুন্দর করে এই জায়গায় বসিয়ে দিবেন, তাহলেই হয়ে যাচ্ছে।
তো এখানে তারা বলছে যে for those of you who can not find the Dogs deposit address on Binance it don't worry, মানে আপনারা যারা বাইন্যান্সে অ্যাড্রেস খুঁজে পাচ্ছেন না ডিপোজিট করার জন্য তাদের জন্য চিন্তা করার দরকার নাই।
It will be available for eligible users within the next six or eight hours, মানে ছয় থেকে আট ঘন্টার ভিতরে এটা প্রত্যেকেই দেখতে পারবেন। আর ভিডিওটা যখন আমি আপলোড করবো এর ভিতরে অলরেডি চলেও আসতে পারে, তো এটা নিয়ে টেনশন করার দরকার নেই, আপনারা জাস্ট একটু চেক করে নেবেন। আর এখানে যে টোয়েন্টি থাউজেন্ড বলা হয়েছে যে এটা উইথড্র চালু হলেই বোঝা যাবে, উইথড্র তো চালু আছে, বাট ওই জায়গায় যখন বিনান্সে অ্যাড করে দিবে ডগস ডিপোজিটের অ্যাড্রেসটা, তখন উইথড্র করলে বোঝা যাবে যে শুধুমাত্র টোয়েন্টি থাউজেন্ডই আছে নাকি আরো বেড়ে গেছে বিষয়টা। আর এই বিষয়টা আমি আপনাদেরকে টেলিগ্রাম চ্যানেলের মাধ্যমে জানিয়ে দিব। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্স এবং ফার্স্ট কমেন্টে দেওয়া থাকবে, অবশ্যই সেখানে চলে আসবেন। আর ওই জায়গায় জয়েন করতে কোনো টাকা পয়সা দেওয়া লাগে না ভাই, জাস্ট একটু জয়েন করে রাখবেন, তাহলে সকল আপডেট সবার আগে পেয়ে যাবেন। আর লাস্টে একটা কথাই বলবো, ট্রাস্ট রাখবেন সবসময়, বিশ্বাস রাখলে কখনো ঠকবেন না ইনশাল্লাহ। সঠিক ইনফরমেশনটাই দেওয়ার চেষ্টা করব, কারণ আমি এমন একটা মানুষ যেখানে আমি একটা লাইনও যদি কোনো কিছু লিখি ওইটাতে স্পেলিং মিস্টেক আছে কিনা অন্তত একশো বার চেক করি। তো সেই ক্ষেত্রে একটা ইনফরমেশন দিলে আবার বোঝেন আমি কতটুকু চেক করে আপনাদেরকে জানাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, love you and thanks for watching.